প্রতিধ্বনি প্রতিধ্বনির মধ্যে দিয়ে মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে সকলে সমর্থন করছেন। মোহাম্মদ আহসান সাহেবকে ভালোবাসেন সকলেই কিন্তু রাজপথে থেকে জোরালো আওয়াজ, জোরালো মিছিল, তাকে সাহস অনুপ্রেরণা। শিকদার, তিনি কিন্তু মোহাম্মদ আহসানের
Direct action! Direct action! Direct action!
বিনিময় করছেন সকল।
উপস্থিত
এই ইউনিয়নের রাজনৈতিক বন্ধুগণ, আমার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় এবং বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। টেনশন, এটা টেনশনই ছিলাম, আজকে বাসাই ছিল। ষড়যন্ত্রের শেষ নাই, ষড়যন্ত্র ষড়যন্ত্রই নাই। সেখানে আমার এই হলফনামার মধ্যে টেম্পারিং করে একটু ভুল করছে, কিন্তু পূর্ণ বৈধ।
আলহামদুলিল্লাহ।
এই জন্যই আমার আসতে একটু দেরি হয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আল্লাহ সহায়, এত লোক, তারপরে যেভাবে বৃষ্টি আসছিল, এই আল্লাহ আপনাদের মনের জন্য আবার বৃষ্টি চলে গেছে।
একটু সরো, একটু ইয়াটা দেখান দর্শক।
আমি আজকে অনেক কোনো কিছু বলবো না, আমি কয়েকটা কথাই বলবো। আমি প্রথমে স্মরণ করি শামসুদ্দিনকে, চেয়ারম্যান শামসুদ্দিনকে। এই ইউনিয়নের উনি সভাপতি ছিল। উনি আমার নির্বাচন করতে গিয়ে সন্ত্রাসীদের হাতে উনি নির্মমভাবে খুন হয়েছে। সে 2008 সালের
লোক, সে আমার বংশের লোক, আমার শিক্ষা বর্তমানে 300 থেকে 400 ভোট আছে। এই 400 ভোট যে এবং আমার বংশের যে লোকগুলি আছে তারা কর্ম করতেছে। তবে এই ইসলামরে যেইভাবে জয়যুক্ত করা যায়, আমার বংশের লোকেরা আমি প্রত্যেককে বলে দিচ্ছি। এবং এই গজারিয়া থানার ভিতরে আমার জানাশোনা তো অনেক মুক্তিযোদ্ধা আছে, আত্মীয় স্বজন আছে, সবই আছে। আমি তাদের জন্য তাদের কাছেও যোগাযোগ করতেছি যাতে আমিরুল ইসলাম জয়যুক্ত করতে পারে। তবে কত হইল।
লড়াই হবে সেখানে। জয় বাংলা।